বার্সেলোনার রোমাঞ্চকর এক জয়, লা লিগার শীর্ষস্থানে Hansi ফ্লিকের দল। বার্সেলোনার সদ্য উদ্বোধন হওয়া Spotify ক্যাম্প নুয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচে দেপোর্তিভো অ্যালাভেসের বিপক্ষে তিন এক গোলের দারুণ এক জয় ছিনিয়ে নিয়েছে বার্সেলোনা। এই জয়ের ফলে কোচ Hansi ফ্লিকের দল আপাতত লা লিগা পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে। ম্যাচের শুরুতেই ধাক্কা খেল বার্সেলোনা, এরপর অসাধারণ কামব্যাক। ম্যাচটি শুরু হয় বার্সেলোনার জন্য এক চরম হতাশাজনক মুহূর্ত দিয়ে। স্টেডিয়ামের উন্মাদনা স্তিমিত করে ম্যাচের মাত্র চৌচল্লিশ সেকেন্ডের মধ্যেই অ্যালাভেস মিডফিল্ডার পাবলো ইবানেজ গোল করে বসেন। লা লিগায় এটি ছিল তাঁর শততম ম্যাচ, যা তিনি স্মরণীয় করে রাখলেন। এই গোলটি বার্সেলোনার ডিফেন্সের দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তবে বার্সেলোনা দ্রুতই ঘুরে দাঁড়ায়। আট মিনিটের মাথায় সমতা। তরুণ তুর্কি লামিন ইয়ামাল দারুণ ফিনিশিংয়ে গোল করে দলকে সমতায় ফেরান। রবার্ট লেভানডোভস্কির ছোঁয়া লেগে আসা বলটি তিনি জালে জড়িয়ে দেন এক দারুণ শটে। ক্যাম্প ন্যুয়ে এটাই ছিল লামিন ইয়ামালের প্রথম গোল। লিওনেল মেসি পরবর্তী বার্সেলোনার ভবিষ্যৎ যাকে ভাবা হচ্ছে, সেই লামিন ইয়ামাল নিশ্চয়ই আজীবন ক্যাম্প ন্যুর প্রথম গোল মনে রাখবেন। ছাব্বিশ মিনিটে লিড নিয়ে নিল বার্সেলোনা। এরপর স্প্যানিশ ফরওয়ার্ড Dani ওলমো তার জাদু দেখান। রাফিনিয়া বাম প্রান্ত দিয়ে দ্রুত আক্রমণে গিয়ে নিখুঁত কাটব্যাক দেন ডি বক্সের ভিতর। ওয়ান টাচের ঠান্ডা মাথায় গোল করে Dani Olmo বার্সেলোনাকে দুই এক ব্যবধানে এগিয়ে দেন। সেপ্টেম্বরের পর এটি দানি ওলমোর প্রথম গোল। পুরো ম্যাচ জুড়ে অসাধারণ খেলেছেন Dani Olmo. যেমন গোল পেয়েছেন তেমন সহজ সুযোগও মিস করেছেন। দ্বিতীয়ার্ধে একচেটিয়া খেলেছে বার্সেলোনা। প্রথম অর্ধের শেষ দিকে অ্যালাভেস আরও একটি গোল করার দারুণ সুযোগ পেয়েছিল, কিন্তু লুকাস বোয়ের শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। দ্বিতীয়ার্ধে বার্সেলোনা তৃতীয় গোলের জন্য চাপ বাড়ায়। লেভানডোভস্কির এক দুর্দান্ত হেড দারুণভাবে রুখে দেন আলভেসের গোলরক্ষক অ্যান্তোনিও সিভেরা। অবশেষে যোগ করার সময় ইনজুরি টাইমে Dani Olmo নিজের দ্বিতীয় গোলটি করে বার্সেলোনার জয়কে তিন এক গোলে নিশ্চিত করে ফেলেন। এই গোলের মাধ্যমে তিনি ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নিজেকে প্রমাণ করেন। রেকর্ডের খাতায় নাম লেখালো বার্সেলোনা এবং পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা দেখে নেই। এই জয়ের মাধ্যমে বার্সেলোনা লা লিগায় টানা চারটি জয় নিশ্চিত করল। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, লা লিগায় বার্সেলোনার টানা চৌত্রিশটি ম্যাচে সর্বমোট একানব্বই গোল করার রেকর্ড গড়ল, যা দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারির পর তাদের সেরা কনসিস্টেন্সি। বার্সেলোনার এমন ধারাবাহিক পারফরমেন্স অত্যন্ত প্রশংসার দাবিদার।
এই জয়ের সুবাদে কোচ Hansi ফ্লিকের দল আপাতত রিয়াল মাদ্রিদের চেয়ে দুই পয়েন্টে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে। যদিও রিয়াল মাদ্রিদ যদি আজ রবিবার জিরোনার বিপক্ষে জিতে, তবে তারা আবার শীর্ষস্থান পুনরুদ্ধার করতে পারে। বার্সেলোনার পরবর্তী বড় পরীক্ষা হচ্ছে আগামী মঙ্গলবার, যখন তারা ঘরের মাঠে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে মুখোমুখি হবে। ম্যাচের শুরুতে ডিফেন্সে কিছুটা নড়বড়ে মনে হলেও বার্সেলোনার আক্রমণ ভাগের লামিন ইয়ামাল, রাফিনিয়া এবং দানি ওলমোর মতো খেলোয়াড়দের ব্যক্তিগত নৈপুণ্য ওলটপালট করে দিল সব হিসেব নিকেশ। ডাচ তারকা Frenkie de ইয়ংয়ের অনুপস্থিতি সত্ত্বেও মাঝমাঠে মার্ক বার্নালের প্রথম স্টার্টিং ইলেভেনে কিছুটা ভারসাম্য নিয়ে এসেছিল। যদিও ম্যাচের প্রথম গোল মার্ক বার্নালের ভুল থেকেই আসে। সার্বিকভাবে কঠিন পরিস্থিতিতে এই কামব্যাক জয় বার্সেলোনাকে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ম্যাচের আগে অত্যন্ত আত্মবিশ্বাস যোগাবে।